আজ বিশ্বকর্মা পূজার শুরুটা মিষ্টি দিয়েই শুরু হোক। পূজা পরিক্রমায় নানা রকম নিত্য নতুন খাবারের সাথে সাথে যদি এই রকম মিষ্টি ঠাকুরের জন্য হোক, আত্মীয় স্বজনের জন্য হোক বা নিজের ঘরের জন্যেই হোক, তাহলে মন্দ হয় না বলো। আজ তারই রেসিপি তোমাদের শেয়ার করব। কিভাবে এত সুন্দর দোকানের মতো প্যারা আমি ঘরেই তৈরি করলাম সেটা তোমাদের আজ শেয়ার করব। অবিকল দোকানের মতো প্যারা তৈরি করতে আমি এখানে হাফ লিটার দুধ একটা পাত্রে নিয়ে গ্যাসে বসিয়েছি। এই দুধটাকে খুব ঘন করতে হবে, এটা আঁচ খুব বাড়িয়ে দিলে দুধ সাধারণত উতলে পড়ে যাবে, তাই মাঝারি আঁচে রেখে নেড়ে নেড়ে দুধটা অনেকটাই ঘন করে নিতে হবে। আমি দুধের মধ্যে কোনো চাল গুঁড়ো বা কর্নফ্লাওয়ার বা অন্য কিছুই মেশাইনি। দুধের সাথে যেসব উপকরণ মিশিয়েছি তাতে এর স্বাদ বহুগুণ বেড়ে গেছে। দেখো দুধটা জাল করতে করতে আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পর চিনিটা গলে গিয়ে দুধের ঘনত্ব একটু পাতলা হয়ে যাবে, তখন আরও উতলে যাওয়ার সম্ভাবনা, তাই গ্যাসটাকে একটু কমিয়ে রেখে দুধটা ভালো করে জাল দিতে হবে। এইভাবে একটু সময় ধরে দুধটা ভালো করে জাল দিতে হবে। এখানে আমি কম দুধ নিয়েছি, যদি কেউ বেশি পরিমাণে তৈরি করে তাহলে আরও বেশি দুধ বসালে দুটো পাত্রে আলাদা আলাদা করে নিয়ে গরম করলে সেটা তাড়াতাড়ি হবে। এবার দেখো এখানে ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ আমি এখানে মিশিয়ে দেব। এই গুঁড়ো দুধটা দিলে এর স্বাদ বহুগুণ বেড়ে যায়, এই প্যারার স্বাদ। আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, সেই সময় মিষ্টি একটু সাধারণত তৈরি করা হয়, আর এমনি অন্য পুজোতেও মিষ্টি দেওয়ার চল আছে। এছাড়া ঘরেও যদি এরকমভাবে করে নেওয়া যায় সেটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এটা শুকনো মিষ্টি হয়ে যায়, তাই জন্য অনেক দিন পর্যন্ত বাইরেই রেখে এটা খুব ভালো থাকে। দেখো এটা আস্তে আস্তে করে খুবটাই ঘন হয়ে যাচ্ছে। এইরকমভাবে ঘন করে করে এটা একদম শুকনো হয়ে যাবে যখন, তখন সেটা থেকে তৈরি হবে এইরকম প্যারা। এরকম জাল করতে করতে আস্তে আস্তে করে পাত্র ছেড়ে আসবে এবং ঘন হয়ে যাবে দুধটা। যেসব বন্ধু আমার ভিডিও আজ দেখছো প্রথম, তারা লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ।
দেখো এই সময় যখন অনেকটা শুকনো হয়ে যাবে তখন একটু ছিটে ছিটে চারিদিকে যাবে, একটু কিছু পাত্র সামনে ধরে তারপর নাড়তে হবে, না হলে খুব গায়ে এই সময় ছিটকোয়। এরকম করে করেই আমি আস্তে আস্তে করে এটাকে ঘন করে নিলাম। খুব বেশি বাড়িয়ে দিলে পোড়া লেগে যাবে, তখন আর এই প্যারার গন্ধ ভালো আসবে না। দেখো এরকমভাবে চিনি, লিকুইড দুধ, গুঁড়ো দুধ আর তার সাথে মিশিয়ে দিলাম এক চামচ ঘি। এই ঘিটা মেশালে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে আর পাত্র থেকেও এটা খুব সুন্দরভাবে ছেড়ে যায়। দেখো কিভাবে হচ্ছে, এরকম নেড়ে নেড়ে একটা কিছু দিয়ে মুখের সামনে একটু আটকে রেখে এরকম নেড়ে যেতে হবে। এবার ঘন হয়ে এসছে, আরও ঘন হয়ে যাবে। এইরকমভাবে অন্যরকম সন্দেশও তৈরি করা যায়, তবে আজকে আমি প্যারা তৈরি করব। আজ তোমাদের আমি প্যারার রেসিপি দিচ্ছি, সেই কারণে আমি অন্য মিষ্টি তৈরি করব না, এরকম করে আমি প্যারাই তৈরি করব। এটা আমার প্রায় হয়ে এসছে। পুজোর সময় অন্যান্য খাবারের সাথে মিষ্টিটাও একটা অপরিহার্য খাবার, তাই মিষ্টি না করলে জানি কেমন লাগে। দেখো পুরো পাত্র থেকে ছেড়ে আসবে, এটা আরও ঘন করলে আরও শুকিয়ে যাবে, তাই এই অবস্থায় আমি এবার এটাকে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। এইরকমভাবে এই পর্যন্তই এটা করতে হবে। দেখো পুরোই শুকিয়ে গেছে, আর পাত্রে একটুকু লাগেনি, লাগলে তার পোড়া গন্ধ হয়ে গেলে তখন আবার খেতে ভালো হবে না, তাই জন্য অনবরত নেড়ে নেড়ে এটা করতে হবে। দেখো আমি একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে এটা আমি নামিয়ে একটু ঠান্ডা করে তারপর তোমাদের দেখাবো কেমন করে এই প্যারা আমরা তৈরি করি। আমার হাফ লিটার দুধ, তার সাথে ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধেই এতটা পরিমাণ ক্ষীর এরকম তৈরি হয়ে গেছে এবং এটা দিয়েই আমি প্যারা তৈরি করব। সাধারণত যেসব অনেক মন্দির টন্দিরে প্যারা দিয়ে পুজো হয়, তার মধ্যে তারাপীঠ, দেওঘর, এখানকার প্যারা বিখ্যাত এবং এখানে প্যারার স্বাদও খুব তুলনাহীন। আমি ঘরেও সেই রকমভাবেই তৈরি করলাম, এটারও খেতে খুবই ভালো হবে। আরও একটু ঘি মিশিয়ে এবার এটাকে একটু খুব ভালো করে মথে নিতে হবে, তাহলে এটা নরম হয়ে যাবে এবং তৈরি করলে সেটা গাটা ফাটবে না। আর অনেক দিন পর্যন্ত এইভাবে করে রেখে দেওয়া যায়, একটুকু নষ্ট হবে না। দেখো এখান থেকে এবার এইরকমভাবে আমি এটা খুব ভালোভাবে পিষে নিয়েছি হাত দিয়েই।
এবার এখান থেকেই আমি তৈরি করব। এটাকে ছোট ছোট করে লেচি আগে থেকে তৈরি করে নেওয়া যায়। আমি এখান থেকে লেচি কেটে কেটে নিচ্ছি। দেখো এতটা পরিমাণ নিয়ে দু হাতের সাহায্যে গোল করে সামান্য একটু চাপ দিয়ে চ্যাপটা করে বুড়ো আঙুল দিয়ে এইরকম একটা শেপ দিয়ে দিলাম। আর কতগুলো এলাচ আমি খুলে রেখেছি, সেই এলাচের দানা ভেতরে দিয়ে দিলাম। একদম বুঝতেই পারবে না এটা যে বাড়িতে তৈরি হয়েছে, মনে হবে একদম দোকানের কেনা, বিভিন্ন জায়গায় যে ভালো ভালো প্যারা পাওয়া যায় সেরকম একদম লাগবে। আর এটা ঘরে থাকলে বেশ শক্ত মতো হয়ে যাবে আর অনেক দিন ভালো থাকবে। আরও একটা বানিয়ে তোমাদের দিলাম। আমি এলাচের দানা একটা করে দিলাম, তোমরা এর বদলে কাজু কুচি বা পেস্তা কুচি দিতে পারো। সাধারণত পুজোর ক্ষেত্রে এরকমভাবে দিলেই দেখতে ভালো লাগে। আমি আরও এরকমভাবে বানিয়ে নেব। আমার এই পরিমাণ দুধ দিয়ে মোটামুটি প্রায় বারো তেরোটা প্যারা তৈরি হয়ে যাবে। সবগুলোই আমি এরকমভাবে তৈরি করে নেব এবং খুব সহজ, তোমরাও তৈরি করে নিতে পারবে এবং অনেকে করো। আমি যেভাবে করি সেটা তোমাদের শেয়ার করলাম। দেখো এরকমভাবে আমি সব কটা তৈরি করে নিয়েছি। আমার এখানে তেরোটা প্যারা তৈরি হয়েছে, গুনে নিলাম, পুরো তেরোটা প্যারা তৈরি হয়ে গেছে। আর এটা খেতেও এত দুর্দান্ত, তোমরাও করো, পরে কমেন্টে জানিও কেমন হলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই পুজোর সময় তোমরাও আমার মতো করে এরকম প্যারা তৈরি করো, প্যারা ছাড়াও অন্যান্য সন্দেশও তৈরি করো। সকলে ভালো থেকো, ধন্যবাদ।